নিরিবিলি পরিবেশ। ঘোড়া দেখা করতে আসছে আমাদের সাথে। সাথে গিয়ে পর্ব যাচ্ছি। পর্ব যাওয়ার পথে দেখেন কি সুন্দর সরিষার ক্ষেত। পর্ব আমার রেস্টুরেন্ট আছে, সো ওখানে আমার প্রতিনিয়ত যেতে হয়। দেখেন যাওয়ার পথে এই সরিষার ক্ষেত, আরো সুন্দর সুন্দর প্রকৃতি দেখতে দেখতে কাজে যাই প্রতিদিন। বিশেষ করে সামারে রাতের বেলা 10টার সময় যখন আমি ওখান থেকে আসি, দেখেন কি সুন্দর পরিবেশ। ওখান থেকে আসি তখনও সূর্য থাকে এবং খুব সুন্দর লাগে। এই যে ঘোড়া দেখতে পাচ্ছেন, সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন মেইন রোডের পাশে যে বেড়া দেয়া আছে নেট দিয়ে, এটা দেয়া হয়েছে সাধারণত হরিণ। এখানে অনেক হরিণ আছে পিছনে জঙ্গলে। হরিণ যাতে রাস্তাতে দৌড় দিয়ে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট না করে, এই জন্যই এই জাল দেয়া থাকে ফিনল্যান্ডে ম্যাক্সিমাম রাস্তাতেই। দেখেন কি সুন্দর লাগে সামারে ফিনল্যান্ড, বাড়িঘরগুলা। এটা একটা মার্কেট। আমি যেই রাস্তাটাতে আছি ওই রাস্তাটা হলো সিপু থেকে পর্বর রাস্তা, অলিউতিয়ে। রাস্তাটার নাম অলিউতিয়ে। ট্র্যাডিশনাল বাড়ি। এখন কাজ শেষ করে যাচ্ছি বাসার দিকে। রাত বাজে 10টা। দেখেন রাতে 10টার সময় কি ওয়েদার। রাত 10টায় ফিনল্যান্ডের ওয়েদার দেখেন আপনারা, খুবই সুন্দর। এই জন্য ফিনল্যান্ডের সামারটা আমার ভালো লাগে।
রাস্তাতে কাজ করতেছে, রাস্তার কাজ করতেছে তারা। তাহলে মাঝখানে একটা হরিণ বসা ছিল, দেখছো? দূরের থেকে এটা। ওই এখানে একজন নৌকা দিয়ে যাচ্ছে, স্পিড বোট দিয়ে। সামনে আবার সেই সরিষা ক্ষেতগুলা, ওইখানে একটা, এখানে একটা। এই দেখেন কি সুন্দর সরিষা। এখানে কৃষকের বাড়ি, এই যে আঙ্কেল। এখানে এই বাড়িতে ঘোড়া আছে, দেখি ঘোড়া আছে কিনা এখন, ওই দিন ধরতে পারিনি। ওই যে ঘোড়া দেখা যাচ্ছে, দেখি কাছে যেয়ে দেখাই। এই যে দেখেন, আপনাদেরকে ভিডিও করার জন্য আমি এদিকে আসলাম। এখানে বাড়ির পোস্ট বক্সগুলা, আর ওইখানে দেখেন বাড়ি, শহরের পাশেই গ্রাম, কি সুন্দর। এখানে আরেকটা বাড়ি, এখানে দেখেন এই যে ঘোড়াটা আসছে, নিরিবিলি পরিবেশ, ঘোড়া দেখা করতে আসছে আমাদের সাথে। এই দেখেন এখানে দুইটা ঘোড়া, ঘোড়া যেন বাইরে না যেতে পারে এই জন্য বেড়া দেয়া আছে। আমার কাজের লেট হয়ে যাচ্ছে, এখন কাজে যেতে হবে তাড়াতাড়ি। আমি এদিকে গাড়িটা টার্ন করলাম আপনাদেরকে দেখানোর জন্য শুধু যে ফিনল্যান্ডে সব জায়গায় গ্রাম, সব জায়গায় শহর, কি সুন্দর পরিবেশ, খোলামেলা সবকিছু। এবার কাজে যাই, আপনাদেরকে দেখাইলাম। এই যে ঘোড়াটা,